যাদের পরিবার সংসারে অনেক দিন ধরে অশান্তি বিরাজ করছে, অনেক হয়রানিতে পড়ে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, আপনি কোনো অবস্থাতে কামাই রোজগারে বরকত আনতে পারতেছেন না, যে দিক দিয়ে আপনি যান সেদিক দিয়ে আপনার অন্ধকার, আপনার শান্তির ব্যবস্থা কোনো অবস্থাতেই হচ্ছে না, দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি রয়েছে সব শুধু আপনার পরিবারের মধ্যেই বিরাজ করছে। এই সমস্ত অভাব অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর করার জন্যে আজকে নবীজির শেখানো একটি এমন পাওয়ারফুল দোয়া আপনাদেরকে শেখামো, যে দোয়াটা যদি আপনি মাত্র 3বার পাঠ করতে পারেন, সকালে হোক অথবা সন্ধ্যায় হোক, রাতের যে কোনো সময় হোক অথবা দিনের যে কোনো সময় হোক, মাত্র 3বার পাঠ করবেন, জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ, শক্ত গুনাহ করেছেন, 80 বৎসর 90 বৎসর পর্যন্ত আপনি গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুহূর্তের মধ্যে ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আমলটা ভিডিওটা দেখে শিখুন এবং আমলটা করুন ইনশাআল্লাহ। অনেকেই তো বলেন, হুজুর পরিবার সংসারে কিভাবে শান্তি আনবো, অনেক আমল করছি, আমল কবুল হচ্ছে না, আমল তো করছি প্রতিদিন কিন্তু আমল তো আমাদের কবুল হচ্ছে না। আমি বলবো আমল কিভাবে কবুল হবে? আমল তুমি এখলাসের সাথে করোনি। এখলাসের সাথে আমলগুলো করতে হয়, খুলুসিয়াতের সাথে আমলগুলো করতে হয়, নবীজির প্রেম ভালোবাসা নিয়ে আমলগুলো করতে হয়, আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা নিয়ে আমলগুলো করতে হয়। অবশ্যই আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা ছাড়া আমলগুলো করলে কশিনকালেও আপনার আমল কবুল হবে না। এই জন্যে অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলগুলো করবেন। সাহাবায়ে কেরামের আমল যেরকমভাবে সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করত, আপনার আমলও ইনশাআল্লাহ কবুল করবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন 24 ঘন্টার যে কোনো সময় যদি এই আমল আপনি 3বার পাঠ করতে পারেন এখলাসের সাথে, ইনশাআল্লাহ কয়েকদিন আমল করেই দেখবেন চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। চতুর্দিক থেকে প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করতেছে। আল্লাহ তাআলা তার রহমতের ফেরেশতা দ্বারা আপনাকে বেষ্টন করে নিবে, আপনার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে, ফেরেশতার মাধ্যমে সব সমস্যার সমাধান করবে। আপনি শুধু দেখবেন বরকত হচ্ছে, যেটার মধ্যে হাত দিবেন দেখবেন বরকত হচ্ছে, এটার মধ্যে হাত দেন দেখবেন বরকত হচ্ছে, অমুক কাজ করেন দেখবেন বরকত হচ্ছে, তমুক কাজ করেন দেখবেন বরকত হচ্ছে। অর্থাৎ আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা কাজের মধ্যেই কি বরকত দান করবে। আল্লাহু আকবার। নবীজির শেখানো আমলের এত পাওয়ার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটার এত পাওয়ার, এত পাওয়ার, যদি কোনো আল্লাহর বান্দা এক সকালবেলা এই দোয়া পাঠ করতে পারে গো, আর সারা রাত্রে যদি সে মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে জান্নাত দিয়া দিবে। দেরি করবেন না, বাকিতে নয়, সাথে সাথে তার জন্য জান্নাত বরাদ্দ করে দিবে। আর যদি কোনো আল্লাহর বান্দা বান্দি সকালবেলায় এই দোয়াটি পাঠ করতে পারে গো, আল্লাহ রাব্বুল আলামিন সারাদিন মৃত্যুবরণ করলে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। আল্লাহু আকবার। জান্নাতুল ফেরদৌস আল্লাহ তাআলা তাকে দান করবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, পাওয়ারফুল দোয়াটা কিভাবে আপনারা শিখবেন স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব। আমি একদম পানির মতো সহজ করে আপনাদেরকে শিখিয়ে দিব। পাঠ করবেন, তার সাথে সাথে আপনার কিন্তু কপাল খুলে যাবে। স্ক্রিনের মধ্যে দেখে দেখে আপনি দোয়াটা শিখেন এবং ছোট্ট একটি দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ শরীফ পাঠ করা ছাড়া কিন্তু দোয়া কবুল হয় না, আমল কবুল হয় না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। অন্য অন্য দোয়া কবুল করাইতে হলে অবশ্যই আপনাকে নবীজির উপর দরুদ শরীফ পাঠ করতে হবে। আমার সাথে সাথে দরুদ শরীফটা দুইবার পাঠ করুন খুব মনোযোগ দিয়া। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আপনি কিন্তু এই দরুদ শরীফ দুইবার পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। দুইবার এই দরুদ শরীফ পাঠ করার পরে অবশ্যই নবীজির শেখানো সে পিওর পাওয়ারফুল যে শক্তিশালী দোয়াটা এক্ষুনি আমি আপনাকে শিখাইয়া দিচ্ছি, যে দোয়াটাকে সাইয়্যিদুল ইস্তেগফার বলা হয়। অনেকে কিন্তু এই সাইয়্যিদুল ইস্তেগফারটা একটু লম্বা হওয়ার কারণে আমল করেন না। সাবধান, এই সাইয়্যিদুল ইস্তেগফার যতই লম্বা হোক, বেশি লম্বা নয়, একদম পানির মতো সহজ করে শিখাই দেবো ইনশাআল্লাহ। যদি মনোযোগ সহকারে আপনি খেয়ালের সাথে, ধ্যানের সাথে আমার সাথে সাথে পাঠ করতে পারেন, অবশ্যই এক্ষুনি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে আপনার 90 বছরের গুনাহ মাফ করে দিবে। এক্ষুনি আপনার মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। আপনি কিন্তু আমলটা অবশ্যই করবেন, দিনে হোক অথবা রাতে হোক। খুব মনোযোগ দিয়ে মনে মনে বলুন, আল্লাহ অনেক অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশার ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্যে আমি তোমার নবীজির শিখানো পাওয়ারফুল সাইয়্যিদুল ইস্তেগফারটা আমল করছি। যত ইস্তেগফার রয়েছে সমস্ত ইস্তেগফারের শ্রেষ্ঠ ইস্তেগফার হলো এই ইস্তেগফার, যার নাম রাখা হয়েছে সাইয়্যিদুল ইস্তেগফার। আমার সাথে সাথে এই নোটটা করে অবশ্যই পাঠ করুন খুব মনোযোগ দিয়া।
আল্লাহুম্মা বলতে হবে ভাই, না বললে সহি শুদ্ধ হবে না, আর সহি শুদ্ধ না হলে আল্লাহ তাআলা কিন্তু আমল কবুল করেন না। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি। এখানে ওয়া আবু ও লাকাও বলতে পারেন, ওয়া আবু ও বিজাম্বি বলতে পারেন, কোনো সমস্যা নেই। ওয়া আবু ও বিজাম্বি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এরকমভাবে আপনি কিন্তু এই বারবার ভিডিওটা দেখে দোয়াটা শিখবেন ইনশাআল্লাহ। এরপরে আপনি আবারও ছোট্ট দুরূদ শরীফটা দুইবার পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে আপনাকে। এরকমভাবে মোনাজাতের মধ্যে আপনার মনের যত আশা রয়েছে, যত আকাঙ্ক্ষা রয়েছে, দুনিয়ার যত চাওয়া পাওয়া আপনার রয়েছে, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, অভাব অনটন আপনার পরিবারের মধ্যে লেগেই রয়েছে, এই সব সমস্যার সমাধান আপনি একমাত্র নবীজির এই শেখানো আমলের মাধ্যমেই করতে পারবেন। আপনাকে বলতে হবে, আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করে ফেলেছি, পাপ করেছি, আমার গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও, এবং আমি পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। তুমি যদি আমার পরিবার সংসারে শান্তি দান না করো তাহলে আমি কোথায় যাব? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। এরকমভাবে যাদের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ও মিল, তারা বলবেন আল্লাহ স্বামী স্ত্রী মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈয়ার হওয়ার জন্যে আমি আমলটা করছি। সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, বাধ্য করার জন্যে আমি আমলটা করছি। কামাই রোজগারে বরকত আনার জন্যে ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করেও কামাই রোজগারে বরকত হচ্ছে না, বরকত আনার জন্য এতগুলো আল্লাহ তাআলার কাছে বলে সর্বশেষে এই বলে মোনাজাত শেষ করে দিবেন। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একদম পাওয়ারফুল নবীজির শেখানো আমল যদি আপনি যে কোনো সময়ে করতে পারেন, রাতেও করতে পারেন, দিনেও করতে পারেন, কোনো সমস্যা নেই। একদম মনোযোগ দিয়ে আমলটা করবেন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্টে আমিন বলবেন। কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। আল্লাহ, যারা যারা একটা লাইক দিয়েছে, একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের হতাশা আছে সব দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো, মক্কা মদিনায় তাদেরকে হজ করার তৌফিক দান করো, আমিন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।